আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে সৌদি আরবের মাঠে যাচ্ছি আমরা football খেলার জন্য। তো প্লেয়াররা একটু আসতে দেরি হচ্ছে, তার জন্য আমি সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি আর রং পথে চালাচ্ছি। আর রং পথে চালাটা কিন্তু অনেক অন্যায়। আর রং পথে যদি আপনার রং পথে যদি আপনি চান, কোনো সৌদি যদি মেরে দেয়, ঠিক আছে, কোনো সৌদি যদি আপনার গাড়ি লাগিয়ে দেয়, এটা আপনারই দোষ, ওদের কোনো দোষ নাই। ওরা ইচ্ছাকৃতভাবে লাগালো, আর ওরা তাই করে, সৌদিরা তাই করে। তাই আমি সাবধানে যাচ্ছি, যেহেতু আমার ওই সাইডে যাওয়া লাগবে। আর জানেন তো বাঙালি একটু আলসিয়া, আমরা একটু আলসিয়া টাইপের, তার জন্য তো ওই পথেই এখন যাবো। এই যে রেলিংটা দেখছেন, ওই রেলিং দিয়ে আমি ওই পথে যাব। তো এই দেখেন সাইকেল চালিয়ে যাচ্ছি। তো এই football খেলার মাঠ আসলে প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে আমরা খেলাধুলা করি। প্রবাসীরা, সব প্রবাসীরা আসে, আসলে একটু মনটা ফ্রেশ থাকে আর কি, তার জন্য। তো ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সৌদি আরবের কীভাবে football খেলা খেলে, এমনকি যে মাঠটা খেলতাম আমরা, এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ওই মাঠে এখন অনেক কাজ করছে। কাজ করাতেই আগে মানে ফ্রি খেলতাম, তো এখন সব জায়গায় ব্লক করে দিছে। ব্লক করা দেওয়াতে বলতেছে যে এখন টাকা দিবে, যারাই খেলবে টাকা নেবে। আর অনেক ঝগড়া বিবাদ হয় সৌদিরই, অনেক ঝগড়া বিবাদ হয়, তার জন্য ওই আমরা টাকা নেয় আর কি তারা। আর যারাই ঝগড়া করবে অনেক সমস্যা। যদি আজনবীরা, যাদের মানে প্রবাসীরা যাদের, তাদেরকে বলে আজনবী, যদি আজনবীরা ঝগড়া করে তাহলে সাথে সাথে মানে অ্যারেস্ট করে, জরিমানা করে, গেরামা মারে। এই জায়গায় এই দেশে বলে গেরামা। আর সবাই বলে যে সব দেশেই ঝগড়া আছে ভাই, হয়তো বা আমাদের বাংলাদেশে ঝগড়া আছে, কিন্তু আইনটা তেমন কড়া নেই। কিন্তু সৌদি আরবের ঝগড়া করলে সৌদি আরবের আইন অনেক কড়া, যা বলার বাহিরে অনেক কড়া আইন। সাথে সাথে মানে অ্যারেস্ট করবে, তারপর জরিমানা তো আছে। এই যে আমি মাঠের কাছে চলে আসছি, ওই যে মাঠটা দেখতেছেন, এই মাঠের কাছে চলে আসছি। মাঠটা কিন্তু অনেক সুন্দর, যা বলার বাহিরে। আমাদের কুমিল্লাতে একটা মাঠ আছে, যে এটা হচ্ছে আপনার ইনডোর বলে, Comilla Badurtala race course, sorry race course, ওই মাঠে এক ঘন্টা খেললে দেওয়া লাগে তিন হাজার টাকা। তো এই হিসেবে সৌদি আরবে কোনো টাকাই লাগতেছে না, শুধু ঝগড়ার কারণে ওরা কাইন করছে যে টাকাতে খেলতে হবে। টাকা দিলেও অনেক ভালো, মাঠ অনেক বড়। আর আমাদের কুমিল্লাতে তো ইন্দু তো অনেক ছোট। আসলে বাংলাদেশে কি বলবো, নিজেরও লজ্জা লাগে বাংলাদেশের কথা বলতে, যে যে কোনো কিছুতেই চান্দা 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 ছাড়া কিছু বোঝে না। তো আমরা চলে আসলাম মাঠে। এখন ওবায়দুল আছে, আবির আছে, তানজিল ভাই আছে। আর ওই জায়গায় সৌদিরা খেলতেছে, তারা খেলতেছে, তারা উঠতে চায় না, জানেন। মানে আমরা আসলে সব জায়গায় দিয়ে আমরা অবহেলিত। ওরা উঠতে চায় না, ওদেরকে বললো, ওরা বলতেছে তোরা বাহিরে, তোরা বাহিরে যা, তোরা কেন আসছিস। তারপরেও আমরা দাঁড়াই রয়েছি, ওরা খেলা শেষ হলে তারপর আমরা খেলবো। আর ওরা মানে খেলাধুলা করে যে অনেক দুষ্টামি করে আর কি, খেলার কোনো আগ্রহ নেই। আর যাদের আগ্রহ আছে তারা তো খুব ভালো খেলে, তারা এমনটা করে না, কিন্তু ওরা একটু বেশি করে। সব মানুষ তো আর সমান না। এই জায়গায় সেলফি নিয়ে ব্যস্ত আবরার ওর নাম, ও সেলফি নিয়ে ব্যস্ত। তাই আমরা আরেক দল আসবে, ওই দলের জন্য আমরা ওয়েট করতেছি। আর ওই যে মুরব্বি দেখছেন, মুরব্বি কিন্তু খুব ভালো একটা প্লেয়ার। হ্যাঁ, উনি বাংলাদেশও কাঁপিয়েছে, সৌদি আরবটাও কাঁপাইতে আসছে খেলা দিয়ে। এত সুন্দর খেলা খেলছে, ভিডিওটা আসলে পুরোটা ভিডিও দিতে পারিনি, কারণ আমিও খেলাধুলা করি, ভিডিও করবে কে? আর আমি তাছাড়া ইউটিউবেতে তেমন বেশি লং ভিডিও দিতে পারি না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, ইনশাল্লাহ ওই যে মুরব্বির খেলা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ মুরব্বির খেলা দেখাবো, মুরব্বির স্কেল এবং কি কন্ট্রোল সব কিছু দেখাবো, উনি কীভাবে স্কেল করে, খুব সুন্দর স্কেল করে। এই জায়গায় সৌদিরও আরে ওরা শুধু স্কেলে দেখছেন, ওরা যদি বলে যে পাস খেলবে, অনেক সুন্দর পাস খেলতে পারে, কিন্তু স্কেল করে বেশি, দুষ্টামি করে বেশি। তো যাক, বলতে বলতে অনেক কথাই বললাম। তাই আশা করি আপনারা সবাই মানে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে ভালো উপভোগ করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন।